Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন Ifter recipe, chicken pocket naan. নানের ভিতর থাকবে স্পাইসি চিকেনের ফিলিং, নরম ও মশলাদার, একদম মুখে লেগে থাকার মতো। So let's go to recipe. প্রথমে একটি পাত্রে আধা কাপ গরম পানি নিয়ে নেব, 2 চামচ চিনি, 2 চামচ ইস্ট, সাথে অ্যাড করে দেব আম্মুর হাতে বানানো আধা কাপ টক দই। সামান্য একটু তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করে নেব। এভাবে ডোটা নরম না হওয়া পর্যন্ত ভালো করে মথে নিতে হবে। দইটা দেওয়ার কারণেই ডোটা এত নরম হয়েছে। এবার 1 চামচ তেল দিয়ে নিলাম, এতে নানের টেক্সচার ভালো আসবে। র্যাপিং রোল দিয়ে 30 থেকে 40 মিনিট ঢেকে রেখে দেবো। চিকেনটাকে কিউব করে কেটে রেখেছিলাম। এবার এতে একে একে লবণ, রসুন বাটা, স্পাইসির জন্য গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে দিলাম। প্রত্যেকটা চিকেনের সাথে যেন মশলাগুলো লেগে থাকে এভাবে করে ম্যারিনেট করে নেব। এরপর 30 মিনিটের জন্য চিকেনগুলোকে রেখে দেবো র্যাপিং রোল দিয়ে র্যাপ করে। 40 মিনিট পর ডোটা খুলে দেখি একদম ফুলে উঠেছে, নরম তুলতুলে হয়ে গেছে। এবার একটু ময়দা ছিটিয়ে নিলাম। ডোটাকে আবার একটু লম্বা করে রোল করে নেব। লম্বা আকৃতির রোলকে এবার সাইজ করে কেটে নেব। এবার টুকরোগুলোকে গোল গোল বলের শেপে দিয়ে দিলাম যাতে বেলতে সুবিধা হয়। এবার একটু আটা ছিটিয়ে নিয়ে নানগুলোকে সুন্দর করে বেলে নিলাম। নানগুলো তো baby song wheels on the bus go round and round ওরকম হয়ে গেল। প্রত্যেকটা ফুপি আর খালামণি এই গানের মর্ম বুঝবে। বাই the way, প্যানটা 2-3 মিনিট গরম করেই নানটা সেকতে দিয়ে দিলাম। এক পাশে হালকা ফুলে উঠলেই নানটা উল্টে দেই। এভাবেই এপাশ ওপাশ করতে করতে নানটা হয়ে যায়। ম্যারিনেট করা চিকেনটি ফ্রাই করে নেব। প্যানে তেল দিয়েই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। একটু পরপরই চিকেনগুলো নাড়তে হবে। চিকেন থেকে হালকা পানি বের হয়ে এসেছে। পানিটা শুকিয়ে গেলেই চিকেন ফ্রাইটা ফুল রেডি। ফিলিং রেডি করতে চিকেন নিয়ে নিলাম। আম্মুর বানানো Homemade মেয়োনিজ ও টমেটো সস দিয়ে দিলাম। সব কিছু একসাথে চিকেনের সাথে মিক্স করে নিলাম। ফিলিংয়ের টেস্টটা আরও বাড়াতে সালাদ অ্যাড করে নিলাম। সালাদের মধ্যে আমি শসা ও পেঁয়াজ কুচি ইউজ করেছি। নানের মধ্যে ফিলিংগুলো দিয়ে টুথপিক দিয়ে লক করে দিলাম। নরম নরম ফ্লাফি নানের সাথে মজাদার স্পাইসি চিকেনের ফিলিং, যেটা একবার খেলে বারবার খেতেই মন চাইবে। চিকেন পকেট নান। আপনারাও ইফতারে তৈরি করে নিন এই মজাদার রেসিপি। আল্লাহ হাফেজ।